আমরা Dooars ভ্রমণের তৃতীয় দিন অর্থাৎ শেষ দিন গিয়েছিলাম গরুমারা অভয়ারণ্যে জঙ্গল সাফারি করতে। এটাই ছিল আমাদের Dooars ট্যুরের মূল আকর্ষণীয় বিষয়। আজ তারই কিছু মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরলাম এবং থাকছে জঙ্গল সাফারি বিষয়ক সমস্ত তথ্য।
এখন বাজে 1টা, এখন আমরা লাটাগুড়ি রেঞ্জ অফিসে চলে এসেছি। দেখুন এই যে কার পার্কিং করা আছে, অনেকগুলো কার প্রায় চলে এসেছে, 4-5টা কার চলে এসেছে এর মধ্যে। তো এখনও টিকিট কাউন্টার বন্ধ আছে। এই যে দেখুন, এই যে আমার পিছনে টিকিট কাউন্টার, এটা হচ্ছে আপনার যে জিপসি বুক করবেন সেই জিপসি টিকিট কাউন্টার এটা। আর এর অপোজিটে দেখবেন, একদম এর সামনে দেখুন, এই যে এর সামনে যেটা দেখছেন, এই যে এই কাউন্টারটা হচ্ছে যে পার হেড এখানে এন্ট্রি টিকিট যেটা পার হেড 25 টাকা করে তার কাউন্টার। তো এখন আমরা এখানে ওয়েট করবো কিছুক্ষণ, কাউন্টার খুলবে 1 ঘন্টা আগে। এই যে এটা জিপসি টিকিট কাউন্টার এটা।
এখানে ফোন নম্বর
তো এখানে হচ্ছে ট্রিপ 1 যেটা, কাউন্টার টাইমিং হচ্ছে 6 AM থেকে 7 AM, R number of vehicle 15টা, মানে 15টা গাড়ি ভেতরে যাবে। আর ট্রিপ 2 যেটা, সেটা 9 AM থেকে 10 AM পর্যন্ত, এখানেও 15টা গাড়ি। আর ট্রিপ 3 3 PM থেকে 4 PM, আর হচ্ছে কাউন্টার টাইমিং দিয়েছে 2 PM থেকে 3 PM, এখানেও 15টা গাড়ি। আর এখানে টিকিট প্রাইসগুলো দেখুন, গাইড ফিস আগে 300 টাকা ছিল, সেটা এখন বেড়ে 350 টাকা হয়েছে। আর এন্ট্রি টিকিট পার হেড 25 টাকা করে, আর পার্কিং ফি 50 টাকা। আর এই জিপসি টিকিট কাউন্টারেও সব ডিটেলস দেওয়া আছে, দেখে নিন আপনারা।
এখানে খালি গাড়িটা নিবো আর গাড়িটা 2000 টাকা এখানে দিব, বাদ বাকিটা এখানে
এখানে জঙ্গল সাফারির রেট আর টাইমিং দেওয়া আছে।
পার হেড আর পার্কিং নেবে 50।
জঙ্গল সাফারির জন্য গাড়ি ভাড়া হচ্ছে এখন 1650 টাকা, আর হচ্ছে গাইডের জন্য 350 টাকা। এখানে বুধবার দিন কিন্তু জঙ্গল সাফারি বন্ধ থাকে। আমরা এই কাউন্টারে দাঁড়িয়ে পড়েছি, আমরা এই 1 নম্বর আছি। হ্যাঁ, আর একটা কথা আপনাদের বলা হয়নি যে এখানে যখন আপনারা টিকিট কাটবেন, এখানে কিন্তু অবশ্যই আপনাদের যে কোনো একটা ডকুমেন্টসের জেরক্স নিয়ে আসবেন, হয় আধার কার্ড, না হলে ভোটার কার্ড, না হলে গাড়ির যদি ড্রাইভিং লাইসেন্স থাকে ড্রাইভিং লাইসেন্স। তো আমি আজকে দেখুন আমার ড্রাইভিং লাইসেন্স দিয়েছি এখানে, তো আমার ভোটার কার্ড আধার কার্ড আনতে ভুলে গেছিলাম, সেই জন্য ড্রাইভিং লাইসেন্স ছিল আমার মানি ব্যাগে, তো সেটাই জেরক্স করে দিয়েছি। তো যে কোনো একটা ডকুমেন্টস আপনারা নিয়ে আসবেন অবশ্যই। জঙ্গল সাফারির যে গাইড থাকেন একজনকে পেয়ে গেছি, তো এনার থেকে একটু জেনে নেবো সব কিছু বিষয় এখানে।
হ্যাঁ,
দাদা আপনার নামটা কি একটু বলে দিন?
আমার নাম হচ্ছে সুশান্ত রায়।
সুশান্ত রায়।
আমি এখানকার একজন ইকো গাইড।
আচ্ছা, আপনাদের এখানে তো গাইড মনে হয় আরও অনেকজন আছে দেখতে পাচ্ছি আমরা।
আছে, আমরা অনেক গাইড আছে। বলুন।
তো এখানে এমনি যে আমরা যে এখানে জিপ সাফারি যেটা, ওটা টিকিট প্রাইস কত ওটা?
হ্যাঁ, এখানে আছে আপনার হচ্ছে মাথা পিছু 25 টাকা করে।
হ্যাঁ,
আর গাড়ি যেই গাড়িতে করে ঘুরতে যাবেন তার জন্য গভর্নমেন্ট নেবে হচ্ছে 50 টাকা, এই দিয়ে 200 টাকা ছজনের প্রতি লাগে। আর গাড়ি ভাড়া যেটা আছে, গাড়ি ভাড়া এবং গাইড দিয়ে 2000 টাকা খরচা আছে। টোটাল ছজনের 2200 টাকা প্রাইস পড়ছে।
কোন সময়টা গেলে যে ওখানে জীবজন্তু আছে সেটা দেখার চান্স বেশি থাকে?
দেখুন, আমাদের জঙ্গল সাফারিতে কোন সময় আপনি গেলে দেখতে পাবেন, এমন কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। জঙ্গল সাফারি অর্থাৎ আছে আমরা জঙ্গলের ভেতরটা যেটা আছে সেই জঙ্গলে জঙ্গলে তো আমরা ঘুরিয়ে বেড়াই। এবার ঘুরতে পথে কোথাও যদি ওদের সাথে আমাদের টাইমিংসটা মিলে যায় তাহলে হয়তো ক্রসিংয়ের সময় আমরা দেখতে পাই।
আচ্ছা, কতক্ষণ হয় এমনি সাফারি?
আমাদের 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে সাফারি করতে।
1.5-2 ঘন্টা সময় লাগে। আর কতটা ভিতরে নিয়ে যাওয়া হয়?
আমরা প্রায় 40 কিলোমিটার, জঙ্গল টু জঙ্গল হচ্ছে 30 কিলোমিটার, আর যখন আমরা ব্যাক করবো হাই রোড 10 কিলোমিটার, এই দিয়ে টোটাল 40 কিলোমিটার রুট।
হ্যাঁ, আচ্ছা। এমনি তাও তো একটা দেখার সময় মানে অনেকে বলে যে সকালবেলা নাকি দেখার চান্স বেশি থাকে।
ভোরবেলা তো একটা প্রথম গাড়ি ভোরবেলা যদি 6টার টিকিট করে 6টা 5-10-এর ভিতরে ঢুকে যাওয়া যায় তাহলে একটা পাওয়ার চান্স থাকেই।
হ্যাঁ হ্যাঁ। আর
এবং বিকেলবেলা যেটা আছে, বিকেলবেলা ফিরে আসতে আসতে সন্ধে লেগে যায়, সেই সময় একটা পাওয়ার চান্স থাকে,
আচ্ছা আচ্ছা, আমরা তো ওই 3টের সময় যে টিকিট সেই টিকিট করছি, তো আমাদের কি চান্স থাকবে দেখার কিছু?
আশা করা যেতে পারে।
আচ্ছা, ঠিক আছে, দেখা যাক কী হয়।
এই আশা নিয়েই ঘুরতে হবে। আর জঙ্গলটা অস্বাভাবিক ঘন জঙ্গল না আমাদের এটা।
আচ্ছা, আরেকটা যেটা এখানে ওয়াচ টাওয়ার সাফারি যেটা হয়, সেটার টিকিট কোথা থেকে পাওয়া যায়?
হ্যাঁ, সেটা হচ্ছে এইখান থেকে এনআইসি যেটা আছে, লাটাগুড়ি প্রাকৃতিক পরিবেক্ষণ কেন্দ্র, সেটা থেকে পাওয়া যায়।
হ্যাঁ, সেটাতে ওখানে ওটার টিকিট প্রাইস কত?
ওখানে প্রায় 4000-এর মতন পড়ে যায় ছজনের।
6 জনের 4000 টাকা, মানে ইনক্লুডিং গাড়ি আছে।
হ্যাঁ, টোটাল গাড়ি, গাইড এবং ওখানে যে ড্যান্সের প্রোগ্রাম টোগ্রামের ব্যাপারগুলো থাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মর্নিং শিফটেরটা একটু হয়তো কম পড়ে, 3600 না 3800 এরকম পড়ে আর কি, ওই 4000 টাকা ধরে নিন এভারেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক ঠিক।
এই যে কাউন্টার খুলে গেছে দেখুন, এই যে আমাদের টিকিট কাটা হচ্ছে এখন, এই টিকিট হয়ে গেল আমার। আচ্ছা, এখানে ভুলেন রায় কে আছেন? আমাদের গাইড ভুলেন রায় আপনি আছেন? আচ্ছা, এই যে আমাদের ভুলেন রায় দাদা, ইনি আমাদের আজকে গাইড। এই আমাদের টোটাল টিকিট কমপ্লিট হলো। দেখুন আমাদের গাড়ি চলে এসেছে, আমাদের 41 নম্বর গাড়ি। তো এই যে আমাদের গাইড দাদা নিয়ে যাচ্ছেন আমাদের গাড়ি। হ্যাঁ, 41 নাম্বার গাড়ি আমাদের। এই আমাদের জিপসি।
আমরা দাঁড়াবো, আমরা তো বসবো, বাড়ি যেতে হবে আমাদের। বসে যায় বাবা, ভয় পেয়েছে আমার।
এই উঠে বসলাম আমরা গাড়িতে এখন। এবার সাফারি শুরু হবে। এই শুরু হলো আমাদের সাফারি।
টাকাটা তুমি নাও না, দিয়ে দেবে এখান থেকে।
এখন জঙ্গলে ঢুকে গেলাম আমরা এখন।
এখন
এই যে এখানে আমাদের গাইড দাদা এন্ট্রি করলো। এই যে সামনে দেখুন গেটের পাশেই এন্ট্রি কাউন্টার। এই যে তো আমাদের এন্ট্রি হয়ে গেছে, এখন আমরা ঢুকলাম জঙ্গলে।
জঙ্গল সাফারি এখান থেকে শুরু হচ্ছে, ঠিক আছে?
একটু আপনারাও দু সাইডে লক্ষ্য করুন, আমরাও লক্ষ্য রাখছি। যদি আপনারা দাঁড়িয়ে যান সেই যেতে পারে, কিন্তু জঙ্গলে তল্লাশি করবেন না এবং কোনো প্লাস্টিক জাতীয় জিনিস নিচে ফেলবেন না, ঠিক আছে? বলে আপনারা যদি আমাদের কোনো চোখে পড়ে আমরা নিশ্চয়ই গাড়িটাকে দাঁড়িয়ে আপনার দেখার জন্য চেষ্টা করবো। আর ফার্স্ট টাইম হচ্ছে জঙ্গলটাকে অনুভব করুন, অ্যানিমেলটা হচ্ছে পুরোটাই লাকের ব্যাপার এটা।
না,
তোরা দেখ, আমরা তোদের ওখানে কোথাও দেখি।
একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান দাদা।
এগুলো ময়ূরই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটু।
এই যে ময়ূর দেখুন, ঢুকেই আমাদের সামনে ময়ূর।
হ্যাঁ
ময়ূর আছে একটা, মেলও আছে ফিমেলও আছে।
আচ্ছা,
আচ্ছা, এটা মেল।
এটা মেল,
বৌদি দেখেছো?
আচ্ছা আচ্ছা
যেটা দেখো মাঝে সেটা মেল।
বৌদি আর দেখতে পাচ্ছে না।
আচ্ছা,
সামনে রাস্তার উপরে একটা বাঘ রয়েছে।
সামনে কি ওটা? ও হনুমান, হনুমান।
হনুমান ওলা।
হ্যাঁ, এই যে সামনে হনুমান।
বাঘ।
যেতে যেতে সামনে হাতি চলে আসে, কোনো ভয়ের কিছু নেই তো?
ভয়ের কিছু নেই, সেটা ফার্স্ট টাইম আগে কোনো কিছু অ্যানিমেল পড়ে গেলে আমাদের মুভমেন্টটা আগে লক্ষ্য রাখতে হয়, তারপরে গিয়েই আমাদের চলতে হয়।
আচ্ছা,
আর ও ये क्या क्या वो
আমাদের গাইড দাদা একটা বাইপাস ধরেছিল জঙ্গলে, তো সেখান থেকে কিছু এখনও আমরা দেখতে পাইনি। কিন্তু সবথেকে ভালো বিষয় যেটা ভালো লাগলো, জঙ্গলে ঢুকেই আমাদের একটা ময়ূর দেখা দিল, বেশ ভালোই লাগলো। কেমন লাগছে? ভালো? ঠান্ডা কিন্তু বেশ ভালোই আছে জানো, ভেতরে ঠান্ডা বেশ ভালোই আছে। তো এই শীতের বিকেলে জঙ্গল ঘুরতে এত ভালো লাগছে, কি বলবো আপনাদের, দারুণ লাগছে।
মাছ আছে
কিছু দেখতে পাই আর না পাই, কিন্তু এই যে জঙ্গলটাকে উপভোগ করছি এটাই অনেক। সামনেই কিছুটা জঙ্গলের বিরতি, সামনে ট্রাইবালদের গ্রাম আছে সামনে। এই এখন কিছুটা জঙ্গলের বিরতি, এরপর সামনে দেখুন ট্রাইবালদের গ্রাম, সেখানে কিছু ফরেস্ট রেঞ্জের অফিসাররাও থাকেন। এই যে দেখুন চা বাগান, চা বাগান দেখুন। আচ্ছা, এরপরে কি আবার জঙ্গল শুরু হবে?
হ্যাঁ, না না, এটার পরে একটু জঙ্গল হবে, আর একটু গ্রাম পড়বে, পরে আর কোনো গ্রাম পড়বে না, পুরোটাই জঙ্গল।
একটা গ্রাম পড়বে। আচ্ছা, এই যে দেখুন ট্রাইবালদের গ্রাম।
আমরা এই গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, এরপরে আর একটা গ্রাম পড়বে, সেই গ্রামের পরে ঘন ঘন জঙ্গল।
गांव का नाम क्या है?
সেই গ্রামের ট্রাইবালদের অর্থনীতির প্রধান উৎস কিন্তু এই চা গাছ। এই চা দেখছেন, চা বাগানগুলো এরা কিন্তু এদের নিজেদের, এই গ্রামের। তো এই চা পাতাই এদের অর্থনীতির যোগান দেয়। এনারা অন্য কিছু চাষ করতে পারে না, কারণ এখানে অন্য কিছু চাষ করলে সবজি ফসল সেগুলো হাতিতে নষ্ট করে দেয়, সেই জন্য এনারা এই চায়ের উপরই নির্ভরশীল।
আর দেখো ওই জঙ্গলে বাঘ কুমির আছে।
এখানে কি 10 টাকাটা দিতে হবে?
এটা আর একটা গ্রাম। এই যে দেখুন, এই গ্রামের ছোট ছোট বাচ্চাগুলো চাঁদার জন্য গেট আটকাচ্ছে। বাহ,
क्या
হয়ে গেছে, চলো।
তো টাটা
টাটা
টাটা।
Tata, bye bye. নেমে জঙ্গল থেকে নিয়ে আসো একটা লাঠি।
লাঠি
जंगल घूरते घूरते रात को नींद नहीं आता।
क्या बोल रहा? चुप चुप।
চুপ চুপ করো, চুপ বল।
हाथी कुछ है? चुप चुप चुप।
देख
क्या है, क्या है? Leopard leopard.
পেছনে পেছনে আছে, পেছনে। ইমা পেছনে যাচ্ছে গো, পেছনে আছে, ওরা বলে দিল পেছনে।
আচ্ছা, আমাদের গাড়ি এখন আবার পিছনে আসছে। পিছনে মনে হয় কিছু দেখা গেছে, পিছনে মনে হয় কিছু দেখা গেছে।
পেছনে দেখছি, দেখো। নিচে পড়ে যাবে, কথা বলো না।
চল চল, আরো চল, আরো চল, আরো চল।
এখানে এখানে আছে, আওয়াজ হচ্ছে পায়ের আওয়াজ।
চুপ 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 চুপ। হ্যাঁ, পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, একটা পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া, ওই বকগুলো ছিল তো।
এর সামনে ময়ূর, আর এই ডান দিকেই বাইসন, ডান দিকেই বাইসন এসছে একটা।
দাঁড়া, সেটা বন্ধ কর।
যাই হোক, এখানে একটা বাইসন এসেছিল, কিন্তু আমাদের কপাল খারাপ, আরও জঙ্গলে ঢুকে গেছে, দেখতে পেলাম না আমরা। দেখতে পেলে ভালোই হতো। ওই আগের গাড়ির আওয়াজটা পেয়ে গেছে, ওই জন্য বাইসন, একটুর জন্য বাইসনটা মিস হয়ে গেল আগে। আয় আয় চিতা, বাইসন, হাতি, হরিণ যা পারি সবাই আয় আমার ক্যামেরার সামনে, একটু ভিডিওটাকে ভাইরাল করি। ময়ূর, ময়ূর,
এই যে ময়ূর, এই যে সামনেই আছে ময়ূরটা।
मयूर मयूर
যে ময়ূর।
না
ব্যাস এবার দাঁড়াও,
मयूर तो हमारा
সামনে আছে।
বেশ দারুণ লাগছে, এত সুন্দর একটা পরিবেশে ঘুরতে ঘুরতে কিছু স্ন্যাক্স নিয়ে নেবেন, আপনার এই জঙ্গল সাফারিতে জীবন চলে আসবে।
वो कल केला चाहिए।
খাবেন আর জঙ্গলটাকে উপভোগ করবেন, আর যদি সামনে কিছু চলে আসে জীবজন্তু সেগুলো বোনাস।
हाँ,
আমি তো মজা করতে এসেছি।
ये अभी निकल गया।
ওরে বাপ রে, কত পায়খানা!
এই যে এটা হাতির গু, হাতি তো দেখতে পেলাম না,
अभी हाथी का गुई फोटो में उतारो।
যাক দুধের সাথে ঘোলে মেটাই। দেখলেন হাতির পটি দেখালাম, হাতি তো দেখাতে পারলাম না আপনাদের, আমরাও দেখতে পাইনি। হাতির পটিটা দেখেই একটু দুধের সাথে ঘোলে মেটালাম। আমরা এই জঙ্গলের মধ্যে একটা জায়গায় নেমেছি, এতক্ষণ কিছু দেখতে পাইনি, সেই জন্য এখানে নেমেছি। যে আমার পিছন দিকে যে পুকুরটা দেখছেন, এই যে এখানে এই হাতি জল টল খেতে আসে, এখানে হাতি হরিণ বিকেলের দিকে জল খেতে আসে। তো সেখানে আমরা এসছি, এসে ওয়েট করছি যদি কিছু আসে দেখা যায় দূর থেকে। এই যে দেখুন, এই যে পিছনে দেখুন আমার পাশে, তো এখনও কিছু আমাদের চোখে কিছু পড়েনি, তো বেরিয়ে যাবো এক্ষুনি আমরা এখান থেকে, কারণ গাইড যে আছে বললো বেশিক্ষণ থাকা ঠিক হবে না এখানে।
ওই দেখো, ওই দেখো দৌড়াচ্ছে, ওই দেখো ওই উপরটায় উঠছে, ওই দেখো।
ওই হরিণ দৌড়ে দৌড়ে পালাচ্ছে।
চলে গেল,
না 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 না, আছে এখন।
চলে গেছে।
আছে আছে,
থোড়া সা পিছে লেনা। আর এই জায়গাটা করে গেলে ভালো দেখা যাবে, আর একটু পিছনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু চলো। এই জঙ্গলের শেষ মুহূর্তে আমরা জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছি, মনটা খারাপ হয়ে গেছে, কারণ কিচ্ছু দেখতে পাইনি। ওই শেষ মুহূর্তে একটা হরিণ দেখেছিলাম, ওটা আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা দেখা যায়নি, স্ক্রিনে একটু দূরে ছিল। তো এখন আমরা হাই রোডে উঠে যাচ্ছি, এই জঙ্গল থেকে বেরিয়ে পড়লাম। এই জঙ্গল থেকে বেরিয়ে পড়লাম, দেখুন সামনে হাই রোডে উঠছি। মন খারাপ সবার।
এইভাবেই বিষাদময়ভাবে শেষ হলো আমাদের Dooars ভ্রমণ। আমি অরিজিৎ, আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার উইথ অরিজিতে gorumara national park জঙ্গল সাফারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।